আমার প্রফেশনাল লাইফে এটার ইম্প্যাক্ট পড়ুক। তো সেই জায়গা থেকে আমি যখন আমি তাদেরকে বলেছি যে আমি ঠিক আছে, আপনারা অনেক বিষয় জানতে চাচ্ছেন আমার কাছ থেকে, তো আমি সেটা নিয়ে অবশ্যই কথা বলবো, কিন্তু এখন না, আমি যেহেতু শুটিংয়ে আছি, আমি জানাবো আপনাদেরকে। কারণ তারা অনেকবার যোগাযোগ করছিলেন কিছু বিষয় নিয়ে, কিছু নিউজ থেকে তারা অনেক ব্যাপার জানতে চাচ্ছিলেন এবং সেটা স্বাভাবিক আসলে, কারণ যারা আমাদের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং বোনেরা আছেন এবং যারা গণমাধ্যম কর্মী বা টেলিভিশন থেকে যারা আছেন, সবার সাথেই তো আমাদের সম্পর্ক, কারণ আমরা তো একে অপরের আসলে সহশিল্পী বলা যায়, হয়তো বা আমাদের সেক্টর ডিফারেন্ট, কিন্তু দিন শেষে কিন্তু আমরা সবাই একটা ফ্যামিলি, সবাই সবার জন্য কাজ করছে এবং কেউ কারো বাইরে না। তো আমি খুব সুন্দরভাবে আমি বলেছি যে আমি জানাবো, আপনারা যেহেতু এতবার ফোন করছেন, এতবার জানতে চাইছেন অনেক বিষয় নিয়ে, আমি আমি আপনাদেরকে জানাচ্ছি ভাইয়া, কারণ আমার তো আমি যেহেতু শুটিংয়ে আছি। এবং তার এক দুদিনের মধ্যে আমি বরাবরই শুটিংয়ে ছিলাম এবং সেই জায়গায় আসলে অনেক বেশ কিছু সাংবাদিকগণ ওনারা পৌঁছে গিয়েছিলেন এবং তারা চাচ্ছিলেন কথা বলতে আমার সাথে এই বিষয়গুলো নিয়ে, এবং হয়তো বা মুভি রিলেটেড বিষয়েও কথা বলতেন, কিন্তু স্বাভাবিকভাবে ব্যক্তি বিষয়গুলোও তো চলে আসতো, যেহেতু একদম রিসেন্টলি কিছু বিষয় নিয়ে কথা হচ্ছে। তো আমি তাদেরকে আসলে খুব সুন্দর করে আমি ডেকে আমি বলেছিলাম যে ভাইয়ারা আপনারা তো এসছেন, আমি তো আসলে জানতাম না আপনারা আসবেন, কিন্তু যেহেতু আমি একটা শুটিংয়ে আছি, তো আমার ব্যক্তি বিষয় নিয়ে কথা বলে নিশ্চয়ই আমি একটা এত বড় একটা অ্যারেঞ্জমেন্টের শুটিং চলছে, সবাই ইনভলভ, এত এত আর্টিস্টরা, এত টেকনিশিয়ানস, এবং আমার ব্যক্তি বিষয় নিয়ে কথা বলে নিশ্চয়ই আমি এই শুটিংটা ভন্ডুল করতে চাই না, তাদের সময়টাও তো তাদের কাছে ইম্পর্ট্যান্ট। তো তারা বলেছিলেন যে না, আমরা মুভি নিয়ে কথা বললাম যে মুভি নিয়ে কথা তো এটা অন্য সময় কি শুটিং স্পটে চলে আসলে আমি কথা বলিনি ভাইয়া আপনাদের সাথে? অবশ্যই বলেছি, কিন্তু আমি এটাও খুব সুন্দর করে বলেছিলাম যে ভাই এখন যেহেতু অনেক বিষয় আপনারা যোগাযোগ করছেন গত একদিন ধরে বা দুদিন ধরে, লিটারেলি সে বিষয়গুলো চলেই আসবে, আপনারা আনবেন, তো আমি যেটাই বলবো সেটা নিয়েই হয়তো বা একটা বিভ্রান্তমূলক সিচুয়েশন তৈরি হতে পারে, সো আমি এটা নিয়ে পরে কথা বলি আপনাদের সাথে, এখন শুটিং স্পটে না। তো তারা ওখান থেকে এসে আমি দেখলাম যে এত ভালোভাবে বলার পরেও অনেকে বললেন যে শুটিং স্পট থেকে সাংবাদিক দেখে, ক্যামেরা দেখে এড়িয়ে গেলেন বুবলি, পালিয়ে গেলেন বুবলি, লুকিয়ে গেলেন বুবলি, এভাবে হেডলাইনগুলো হচ্ছিল।
খুব দুঃখজনক আসলে কিছু বিষয়, কারণ আপনাদের মাধ্যমেই তো আমাদের কথাগুলো দর্শকদের কাছে পৌঁছায়। সেই জায়গা থেকে পালাবো কেন ভাইয়া? আমি কি পালিয়েছিলাম? আমি তো শুটিং করছিলাম এবং আপনাদের সাথে আমার কথাও হয়েছে যে আমি এই বিষয়গুলো নিয়ে পরে কথা বলবো, যেহেতু আপনারা জানতে চাচ্ছেন। কিন্তু তারপরে এসে এই বিষয়, এই যে এই যে এভাবে হেডলাইন এভাবে উপস্থাপন করা, এটা তো আমাদের দর্শকদের উপরও ইম্প্যাক্ট পড়ে। তারা তো, আমি শুরুতেই যেটা বলছিলাম, যারা আমাকে কাজের ক্ষেত্রে দেখেছেন তারা আমাকে জানেন যে আমি কেমন, বা ব্যক্তি বুবলি কিছুটা হলেও কেমন, বা তার ব্যবহার কেমন। কিন্তু আমার দর্শকরা তো তারা জানেন না। যারা আমাকে একটু হলেও ভালোবাসেন তারা তো অনেক দূর থেকে আমাকে দেখেন। তারা যখন এ ধরনের প্রেজেন্টেশনগুলো পাবে নিউজ থেকে, তখন স্বাভাবিকভাবে তারা অন্যভাবে চিন্তা করবে। এবং আমি গত সাত বছরে আসলে অনেকবার আমার যখনই ব্যক্তি বিষয় এসেছে আমি এড়িয়ে গিয়েছি, আমি কথা বলতে চাইনি। কারণ আমি চেয়েছি অলওয়েজ আমার প্রফেশনটাকে, আমার কাজ দিয়ে ফোকাস থাকতে। এবং আমার গুরুজন যারা অনেকেই আমার সত্যিকার অর্থে ভালো চান, তারাও বলেছেন যে বুবলি থাক, এগুলো নিয়ে কথা বলো না বোন, তুমি কেমন সেটা আমরা জানি, আমরা যারা কাজ করছি আমাদের সেক্টরে, আমরা যারা তোমাকে কাছ থেকে দেখেছি বা তারা জানবো। এবং অনেকেই বলেছে আপু থাক, দরকার নেই, বাদ দেন এসব নিয়ে কথা বলে আপনি কষ্ট পাচ্ছেন, ঠিক আছে, আপনাকে অনেকেই ভুল বুঝছে, কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলে ঠিক এড়িয়ে যান, অ্যাভয়েড করে যান। আমি এড়িয়ে গেছি, ব্যক্তি বুবলি নিয়ে আমি কখনোই কথা বলিনি। কিন্তু আমার এই চুপ থাকা, আমার এই নীরবতাই আজকে এতগুলো দিন ধরে হয়তোবা কিছুটা ভুল বোঝাবুঝি সৃষ্টি করেছে আমার কিছু দর্শকদের সাথে। সবার কথা বলবো না, যারা আমাকে হয়তোবা বোঝেন, বুঝতে চেষ্টা করেন তাদের কথা বলছি না, কিন্তু যারা নিতান্তই হয়তোবা উপর থেকে দেখে জাজ করে ফেলেন, তাদের সাথে আমার একটা কমিউনিকেশন গ্যাপ বা একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। এবং অনেকেই ভেবেছে চুপ থাকা মানেই সম্মতির লক্ষণ, মৌনতাই সম্মতির লক্ষণ। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে আমার এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত, জাস্ট শেয়ার করা উচিত। এবং আমি কখনোই কারো বিরুদ্ধে, আপনারা যদি আমাকে একটু পর্যবেক্ষণ করে থাকেন, যদি সময় থাকে কারো, সেই জায়গা থেকে আপনারা জানবেন যে আমি কোনোদিনও কারো বিরুদ্ধে কখনো কথা বলিনি, কাউকে ছোট করে কখনো কথা বলিনি, সেটা ন্যাশনাল টেলিভিশন চ্যানেল হোক, সেটা ইউটিউব হোক, বা এখন তো ইউটিউবে অনেক বেশি মানুষ অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে অনেক বেশি অ্যাক্টিভ। তো সেই জায়গা থেকে কোনোদিনও আমি কাউকে অসম্মান করে, অপমান করে, ছোট করে কথা বলিনি এবং আমি চাইও না যে আমার দ্বারা কখনো এটা হোক। আমি আমার জায়গা থেকে যদি বলি, সাংবাদিক সম্মেলন হোক বা টিভি মিডিয়া হোক বা অন্যভাবে হোক, আমার কাছে মনে হয়েছে যে আসলে যে কিছু কিছু কোয়েশ্চেন আমার দর্শকদের মনে উকি দেয় প্রায়, সেগুলো নিয়ে যদি আমি একটু কথা না বলি তাহলে ডে বাই ডে এটা অন্যরকমভাবে আসলে যাচ্ছে বিষয়টা। তো যার জন্য আমি হয়তোবা সব সাংবাদিক ভাইয়াদেরকে ডেকে কথা বলে বা বোনদেরকে ডেকে কথা বলে হয়তোবা আমি একটা ইস্যু থেকে আরেকটা ইস্যু, আরেকটা ইস্যু থেকে আরেকটা ইস্যুতে আমি চলে যেতাম, কথা প্রসঙ্গে কথা আসতো, তো হয়তো কিছু জিনিস স্পেসিফিকভাবে আসলে আমার শেষ করা হতো না বলা, এবং আমার যেহেতু টানা কাজ চলছে সেই সময়টাও আমি বের করতে পারছিলাম না। তো সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয়েছে যে আসলে আমি শুধুমাত্র আমার অডিয়েন্সদের জন্য বা যে সকল আমার শ্রদ্ধেয় গণমাধ্যম কর্মীরা আছেন তাদের জন্য আমি আমার কিছুটা হলেও শেয়ার করা উচিত, এবং আমি সেজন্যই আসলে শেয়ার করছি কিছু বিষয়। প্রথমেই আমি যদি বলি, কোনো একটা ঘটনায়, সেটা যে কোনো ঘটনাই হোক, যে কোনো ঘটনাই হোক, কখনো কেউ সম্পূর্ণভাবে ভুল আর কেউ সম্পূর্ণভাবে ঠিক, এটা কি হয়? আমি আমার অডিয়েন্সের কাছে আসলে বলছি যে কোনো একটা ঘটনায় কেউ হান্ড্রেড পার্সেন্ট ভুল আর কেউ হান্ড্রেড পার্সেন্টই সঠিক, এটা কতটুকু হয় আমি জানি না। আমি আসলে যখন দু হাজার ষোলো থেকে কাজ করি এবং দু হাজার ষোলোতে যখন আমি শাকিব খান, যিনি আমার সন্তানের বাবা, আমার হাজব্যান্ড, তার সাথে যখন আমি কাজ স্টার্ট করি তখন বা কাজের সুযোগ পাই, বা যখন উনি আসলে আমাকে সম্পূর্ণভাবে একজন মেন্টর হিসেবে যখন আমাকে উনি গাইড করতেন, বা আমার ফিল্মের ব্যাপারে অনেক কিছু আমার ওনার কাছ থেকে শেখা, ওনার মাধ্যমেই আমার ফিল্মে আসা, ওনার সাথেই আমার কাজ করার সুযোগ পাওয়া প্রথমেই। তো সেই জায়গা থেকে কি আমি কেন পুরো বাংলাদেশের মানুষ আপনারা কি জানতেন যে ওনার কোনো একটা আগের কোনো প্রিভিয়াস রিলেশনশিপ বা সম্পর্ক নিয়ে? এটা কিন্তু আমরা কেউ জানতাম না, আপনারাও জানতেন না আমার যতটুকু মনে হয়। এবং আমি তো আরেকটা ডিপার্টমেন্ট থেকে এসেছি, নিউজ ডিপার্টমেন্ট থেকে, সেখানে তো ফিল্ম নিয়ে খুব একটা চর্চা হয় না, আমি নিউজ প্রেজেন্টেশনে যেহেতু ছিলাম, সো আমি জানতাম না, আপনারাও জানতেন না। এবং তিনি তখন আমরা প্রায় দেখতাম নিউজে যে উনি পাত্রী খুঁজছেন বিয়ের জন্য। এনিওয়ে, আমি সেই জায়গাটা থেকে যখন আসলে দু হাজার সতেরোতে আমরা প্রথম যখন জানতে পারি এই বিষয়গুলো, তার কিছুদিন আগে থেকেই কিন্তু আপনারা অনেক যারা আসলে বিষয়গুলো জানেন তাদেরকে তো ডিটেলস বলার প্রয়োজন নেই, আমি অত ইন ডিটেলস আসলে বলতেও ওই সময়টা আসলে এখন তো সবাই অনেক ব্যস্ত, তো একদম অল্প পরিসরে আমি শেয়ার করছি আপনাদের সাথে। আমি আবারও বলছি, আমি কারো সম্পর্কে এখানে কোনো অভিযোগ না, কোনো কারো বিরুদ্ধে কোনো কথা না, আমি জাস্ট আপনাদের মনে যে কোয়েশ্চেনগুলো প্রায় আপনারা জানতে চান আমার কাছে, হয়তো অনেকে বিরক্তও হন যে কেন উনি এই বিষয়গুলো আমাদেরকে ক্লিয়ার করেন না বা শেয়ার করেন না, তাদের উদ্দেশ্যে আমি জাস্ট আপনাদের প্রশ্নের কিছু উত্তর দিচ্ছি। এটা কোনো কারো বিরুদ্ধ নিয়ে কোনো কিছু না বা কারো কমপ্লেইন কারো বিরুদ্ধে করা না। তো সেটা আসলে আমরা অনেকেই জানতাম না, এবং যখন আমরা দু হাজার সতেরোতে জানতে পেরেছি, এবং তার আগে কিছু বিষয় উনি আমাকে সবসময় তার কিছুদিন আগে থেকে উনি বলতেন যে কিছু জিনিস শেয়ার করবেন এবং বলতে চান, তো এইভাবে আসলে বলছিলেন। এবং একটা মানে যেহেতু আমরা সবাই সিঙ্গেল ছিলাম তখন, এবং উনি ওই ওই প্রেজেন্টেশনটাই ছিল, এবং হয়তোবা উনি শেয়ার হয়তো ভেবেছে পরে করবে, বা আমি জানি না ওনার কি ভাবনা ছিল। তো একটা ভালো লাগার ব্যাপার তো আসলে ছিল, এমন না যে প্রথম মুভি থেকেই তা না, আস্তে আস্তে করে গড়ে উঠেছে। এবং কোনো খুব প্রেম বা খুব বন্ধুত্ব এরকম কখনোই শুরুতে ছিল না আসলে আমাদের, কারণ আমরা প্রফেশনালি সবাই কাজ করছিলাম। কিন্তু উনি চাচ্ছিলেন সেটেল হতে, এবং বলেও ছিলেন যে উনি সেটেল হতে চান এবং উনি ওভাবেই আসলে ভাবছেন। তো যখন আমি দু হাজার সতেরোতে এই বিষয়গুলো সামনে আসলো এবং আমি জানলাম, এবং সেই জায়গাটা থেকে তাকে জিজ্ঞেস করার পরে উনি ওই ভিডিওস থেকে বা ওই ব্যাপারগুলো থেকে সে নিজেও অবাক হয়েছে যে আমার কথাটা কেন আসলো। ওনার সাথে যিনি ইনভলভ ছিলেন, যিনি সম্পর্কে ছিলেন, অপু বিশ্বাস, উনি অনেক সিনিয়র আমার থেকে, অনেক বছর ধরে কাজ করেছেন এবং তাকে অবশ্যই আমি সম্মান করি কাজের জায়গা থেকে, কারণ ওনার সাথে কখনো আমার সামনাসামনি দেখা হয়নি, কখনোই দেখা হয়নি। এবং তিনি আমাকে সেই দু হাজার সতেরোতে সেই লাইভ প্রোগ্রামে আসার আগে উনি হঠাৎ করে আমাকে ফোন করেছিলেন এবং অনেক বাজে ব্যবহার করেছিলেন এবং আমি বুঝতে পারিনি কেন, কারণ তিনি আমাকে কোনো কিছু জিজ্ঞেস করেননি, কোনো কিছু ক্রস চেক করেননি, কোনো কিছুই ছিল না। সেটা খুব বাজেভাবে ব্যবহার ছিল এবং সেই ব্যবহারটা আমি আমি ওটার জন্য আসলে প্রিপেয়ার ছিলাম না। উনি ফোনটা রিসিভ করার পরপরই, যেহেতু একটা আননোন নাম্বার থেকে অনেকবার ফোন আসছিল মধ্যরাতে, ভোরবেলা এবং তারপরের দিন, তো সেই জায়গা থেকে আমি ভাবছিলাম যে পরিচিত কেউ কিনা ফোন করছে। তো ফোন রিসিভ করার সাথে সাথেই উনি খুব খুবই রিয়্যাক্ট করেছে এবং সেটা উনি নিজেও স্বীকার করেছেন পরবর্তীতে যে উনি খুব বাজে ব্যবহার করেছিলেন। তো সেই কষ্ট থেকেই কিন্তু আমি আসলে তারপরে ওনার প্রোগ্রামে আসার পরে আমি কিন্তু স্ট্যাটাস দিয়েছিলাম এবং এই স্ট্যাটাসটা নিয়েও অনেকে বলেছেন যে কেন দিল, কেন এরকম করলো। আমি কিন্তু আসলে অত কিছু ভেবে করিনি। আমার কষ্টের জায়গাটা ছিল যে আমি তো কিছুই জানি না। আমার জায়গাটা থেকে ছিল যে আমি তো আসলে যেভাবে করে আমাকে প্রেজেন্ট করা হয়েছে আমি তো এটার মধ্যে নেই, আমি এসেছি কয়দিন এবং এই বিষয়গুলো তো আমি জানছিই না, তাহলে কেন আমাকে এভাবে হিউমিলেট করা হচ্ছে বা এভাবে আমাকে আমার নামটা ইনভলভ করা হচ্ছে। তো সেই কষ্টের জায়গা থেকে কিন্তু আমি একটি স্ট্যাটাস দিয়েছিলাম এবং হয়তো শেয়ার করেছিলাম, যেটি আমি হয়তোবা মন খারাপ থেকেই দিয়েছিলাম। তো যখন দু হাজার সতেরোতে আমি জানার পরে আমি যখন ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম।